আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, সংখ্যানুপাতিক পদ্ধতিতে ভোটের দাবিকে জাতীয় নির্বাচন পেছানোর ষড়যন্ত্র হিসেবে দেখছে বিএনপি, বললেন বিএনপি নেতা সালাউদ্দিন। সংখ্যানুপাতিক পদ্ধতিতে পিআর নির্বাচন এবং স্থানীয় সরকার নির্বাচনের দাবিকে জাতীয় সংসদ নির্বাচন পেছানোর ষড়যন্ত্র হিসেবে দেখছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আজ সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মরণ প্রকাশনা অনুষ্ঠানে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে এমনটা দাবি করেছে দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন। জানাবো, গাজায় যুদ্ধবিরতি নিয়ে সুখবর দিলেন ডোনাল্ড ট্রাম্প। আলহামদুলিল্লাহ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন, আগামী সাত দিনের মধ্যে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হবে। এতে বলা যায় সুখবর দিয়েছেন অবরুদ্ধ ফিলিস্তিনিদের। তিনি বলেন, এক সপ্তাহের মধ্যে উপত্যকায় যুদ্ধবিরতি হতে পারে। খবর আল জাজিরার। এরপর জানাবো, নতুন বিস্ফোরণের পর ইরানের জন্য এলো আরও এক দুঃসংবাদ। ইরানের রাজধানী তেহরানের পশ্চিম অঞ্চলে আজ একাধিক বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এতে দেশটিতে আতঙ্ক বিরাজ করছে। এরপরই তেহরানে সব ধরনের ফ্লাইট বাতিলের সময়সীমা বাড়ানোর ঘোষণা দেয় এমিরেটস এয়ারলাইন্স। এদিকে খামেনিকে মৃত্যু থেকে রক্ষার বিনিময়ে পেলাম শুধু ঘৃণা আর অসম্মান, বললেন ডোনাল্ড ট্রাম্প। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে একটি কুৎসিত ও অপমানজনক মৃত্যু থেকে আমি রক্ষা করেছি বলে দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, যুদ্ধ চলাকালে তিনি জানান খামেনি কোথায় লুকিয়েছিলেন তিনি নাকি জানতেন, তারপরও তিনি তাকে হত্যার নির্দেশ দেননি। জানাবো, আল জাজিরার প্রতিবেদন, মধ্যপ্রাচ্য জুড়ে গত বিশ মাসে পঁয়ত্রিশ হাজার হামলা চালিয়েছে ইহুদিবাদী ইসরায়েল। সাম্প্রতিক বছরগুলোতে মধ্যপ্রাচ্য জুড়ে ইসরায়েলের যুদ্ধক্ষেত্র ক্রমে সম্প্রসারিত হয়েছে। যুক্তরাষ্ট্রের সর্বাত্মক সমর্থনে মধ্যপ্রাচ্যে একের পর এক আগ্রাসন চালিয়ে যাচ্ছে দেশটি। গত প্রায় দুই বছর ধরে টানা বোমাবর্ষণ ও বিমান হামলা করে চলেছে প্রতিবেশী পাঁচটি দেশে। খবর আল জাজিরার। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধ এবং নিরীহ ফিলিস্তিনিদের সঙ্গে যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে বিশ্ববাসীকে জানিয়ে দিন। ফিলিস্তিনিদের ভালোবেসে থাকলে কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
সংখ্যানুপাতিক পদ্ধতিতে ভোটের দাবিকে জাতীয় নির্বাচন পেছানোর ষড়যন্ত্র হিসেবে দেখছে বিএনপি, বললেন বিএনপি নেতা সালাউদ্দিন। সংখ্যানুপাতিক পদ্ধতিতে পিআর নির্বাচন এবং স্থানীয় সরকার নির্বাচনের দাবিকে জাতীয় সংসদ নির্বাচন পেছানোর ষড়যন্ত্র হিসেবে দেখছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আজ সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মরণ প্রকাশনা অনুষ্ঠানে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে এমনটা দাবি করেছে দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন। এ সময় তিনি বলেছেন, সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচনকে বাংলাদেশের রাজনৈতিক কালচারে নতুন আইডিয়া উল্লেখ করে তিনি বলেছেন, পৃথিবীর বহু দেশে পিআর নির্বাচন নিয়ে অনেক রকম পরীক্ষা নিরীক্ষা হয়েছে। কখনো আমরা দেখেছি এটা আমাদের দেশের জন্য প্রযোজ্য নয়, আবার কখনো যেখানে এটি প্রযোজ্য আছে সেখানে অনেক জটিল ব্যবস্থা। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আরও বলেন, সংখ্যানুপাতিক হারে নির্বাচন কোনো সংসদীয় এলাকায় ভোটাররা জানবে না যে কে তাদের এমপি হবে। এছাড়াও তারা যে তাদের নেতার কাছে যাবেন সেজন্য নির্ধারিত কোনো ব্যক্তিকে খুঁজে পাবেন না। আর সংখ্যানুপাতিক হারে নির্বাচনের কথা যারা বলছেন তাদের একটি উদ্দেশ্য আছে। তারা স্থানীয় সরকার নির্বাচনে জাতীয় সংসদ নির্বাচনের আগে যায়, তাদের উদ্দেশ্য হচ্ছে তারা নির্বাচন ব্যবস্থাকে পিছিয়ে দিতে চায়, এমন অভিযোগ করেছেন বিএনপি নেতা সালাউদ্দিন। সালাউদ্দিন আরও বলেছেন, আমরা চাই আগের মতোই নির্বাচন করতে, যাতে করে আমাদের সমস্ত কিছু লুটপাট করতে সুবিধা হয়। বিএনপি নেতা আরও বলেছেন, আমরা সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন চাই না, এই পদ্ধতিতে নির্বাচন বাংলাদেশের জন্য প্রযোজ্য নয়। তবে বিএনপি ছাড়া এদেশের আপামর সমস্ত জনতা সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন চায়। পদ্ধতিতে নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় যেতে পারবে না, এ কারণে তারা এই পদ্ধতি চায় না। গাজায় যুদ্ধবিরতি নিয়ে সুখবর দিলেন ডোনাল্ড ট্রাম্প। গাজায় যুদ্ধবিরতি নিয়ে নতুন বার্তা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, অবরুদ্ধ ফিলিস্তিনিদের জন্য আমি সুখবর দিচ্ছি। তিনি বলেন, এক সপ্তাহের মধ্যে উপত্যকায় যুদ্ধবিরতি হতে পারে। তিনি আরও বলেছেন, আমরা আলোচনা চালিয়ে যাচ্ছি, আমরা চাই অতি দ্রুত সময়ের মধ্যে যেন যুদ্ধবিরতি কার্যকর করা হয়। ট্রাম্প আরও বলেছেন, আমি অনেক দিন ধরে চেষ্টা করছি ফিলিস্তিনে যেন যুদ্ধবিরতি কার্যকর হয়, ফিলিস্তিনের নিরীহ মানুষজন যেন ইসরায়েলের হাত থেকে বাঁচতে পারে। অবশেষে তিনি ইহুদিবাদী ইসরায়েলের বিপক্ষে অবস্থানের কথা নিশ্চিত করেছেন। তিনি বলেন, আমি সব সময় চাই যেন ফিলিস্তিনের নিরীহ ফিলিস্তিনিরা এই যুদ্ধবিগ্রহ থেকে বাঁচতে পারে। তিনি মনে করেন যে সেখানে যেন হামাসের আর কর্তৃত্ব না থাকে, হামাসের পরিবর্তে যেন সেখানে সৌদি আরব, কাতারের মতো রাষ্ট্রকে দায়িত্ব দেওয়া হয় শাসনভার পরিচালনা করার জন্য। ফিলিস্তিনিরা যে কোনোভাবেই চায় তাদের রাষ্ট্রটি স্বাধীন হোক। তিনি ডোনাল্ড ট্রাম্প আরও বলেছেন, আমি চাই রাষ্ট্রের এই যে সমস্যা এগুলো সমাধান হয়ে যাক, খুব দ্রুত সময়ের মধ্যে সমস্যা হয়ে যাক। তিনি বলেন, আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছি, হয়তো আগামী সপ্তাহের মধ্যে এই যুদ্ধবিরতি কার্যকর করা হবে। তবে ইহুদিবাদী ইসরায়েল এই যুদ্ধবিরতিতে রাজি কিনা সে বিষয়ে এখনও স্পষ্ট করে বলতে পারেনি ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, আমি আলাপ আলোচনার মাধ্যমে এগুলো সম্পর্কে কাজ করতে চাই, দেখা যাক ভবিষ্যতে কি হয়। এ সময় ডোনাল্ড ট্রাম্প আরও বলেছেন, আমরা চাই ফিলিস্তিনের দ্রুত সময়ের মধ্যে এই যুদ্ধবিরতি কার্যকর করা হোক, কারণ ফিলিস্তিনিদের উপর যেটা হচ্ছে সেটি খুবই খারাপ একটি বিষয় হচ্ছে, সেটি কখনোই মেনে নেওয়া যায় না। যুক্তরাষ্ট্র থেকে এর আগে কোনো প্রেসিডেন্ট এমন কথা বলেননি। অবশেষে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একমাত্র প্রেসিডেন্ট যিনি ফিলিস্তিনিদের পক্ষ নিয়ে এমন একটি ভালো বার্তা দিলেন। এ পর্যন্ত প্রায় আঠারো উনিশ মাস ধরে যুদ্ধ চলছে, এখনও কোনো সুখবর শোনা যায়নি। এটি ফিলিস্তিনিদের জন্য সবথেকে বড় সুসংবাদ। নতুন বিস্ফোরণের পর ইরানের জন্য আরও এলো ভয়াবহ দুঃসংবাদ। নতুন করে ইরানের জন্য আবারও ভয়াবহ দুঃসংবাদ অপেক্ষা করছে। এরই মাঝে ঘটে গেল আজ একটি বিচ্ছিন্ন ঘটনা। ইরানের রাজধানী তেহরানের পশ্চিমাঞ্চলে আজ একাধিক বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এতে দেশটিতে আতঙ্ক বিরাজ করছে। এর পরপরই তেহরানের সব ধরনের ফ্লাইট বন্ধ করে দেওয়া হয়েছে এবং সমস্ত আকাশ সীমায় প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়েছে। তবে কী কারণে সেখানে হঠাৎ করে এই ধরনের বিস্ফোরণ সে বিষয়ে এখনও স্পষ্ট করে কোনো কিছু জানায়নি তেহরান। এরপর পরই তেহরানে সব ধরনের ফ্লাইট বাতিলের সময়সীমা বাড়ানোর ঘোষণা দেয় এমিরেটস এয়ারলাইন্স। আজ এক বিবৃতিতে এমিরেটস এয়ারলাইন্স জানিয়েছে, আঞ্চলিক পরিস্থিতির কারণে ইরানের রাজধানী তেহরানের সঙ্গে তাদের ফ্লাইট বাতিলের সময় পাঁচই জুলাই পর্যন্ত বাড়ানো হয়েছে। সময় ইরানে কোনো ফ্লাইট যাবে না এবং ইরান থেকেও কোনো ফ্লাইট উড্ডয়ন করবে না, খবর the Times of ইসরায়েলের। দুবাই ভিত্তিক এই বিমান সংস্থাটি আরও জানিয়েছে, তারা একই জুলাই বাগদাদে এবং দুই জুলাই বসরায় পুনরায় ফ্লাইট পরিচালনা শুরু করবে। এমিরেটস এয়ারলাইন্সের বিশ্বের অন্যতম বিমান পরিবহন সংস্থা ইরানে যাওয়া আসা এয়ারলাইন্সটির উপর নির্ভর করে দেশটিতে বহু যাত্রী যাওয়া আসা করে। কিন্তু ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে যুদ্ধের পর এমিরেটস এয়ারলাইন্সের পক্ষ থেকে বিমান চলাচল ইরানে শিথিল করা হয়েছিল এবং সেই শিথিলের দিনের সংখ্যা আরও বাড়ালো তারা, কারণ তাদের বিমানের নিরাপত্তার ঝুঁকি থেকে এই ধরনের সিদ্ধান্ত নিয়েছেন তারা। তবে কী কারণে সেখানে এই ধরনের বিস্ফোরণের ঘটনা ঘটেছে সে বিষয়ে এখনও স্পষ্ট করে বলতে পারেনি কেউ। খামেনিকে মৃত্যু থেকে রক্ষার বিনিময়ে পেলাম শুধু ঘৃণা আর অসম্মান, বললেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করে বলেছেন, তিনি খামেনি কোথায় আছে সেটি জানতেন এবং চাইলেই খামেনিকে হত্যা করতে পারতেন। অর্থাৎ যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর কাছে খামেনির বিষয়টি আগেই অবগত ছিল।
তিনি বলেন, আমাদের শক্তিশালী সেনাবাহিনীর কাছে গোয়েন্দা তথ্য ছিল খামেনি কোথায় লুকিয়ে আছে। চাইলেই খামেনিকে হত্যা করতে পারতাম, কিন্তু খামেনিকে আমি হত্যা করিনি, কারণ চাই না যে তিনি একটি লাঞ্ছনার জীবন পান। তিনি বলেন, আমরা চেয়েছি যে খামেনি জীবিত থাকুক এবং আগামীতে রাষ্ট্র পরিচালনা করুক। আমরা কখনোই চাইনি যে খামেনিকে হত্যা করে বা ইরানের শাসন ব্যবস্থা পরিবর্তন করতে। আমরা চেয়েছি শুধুমাত্র ইরানের পারমাণবিক কর্মসূচি থেকে ইরানকে বিরত রাখতে, কারণ ইরান কোনোভাবেই পারমাণবিক অস্ত্র বানাতে পারবে না। সবার কাছে যদি পারমাণবিক ওয়ারহেড থাকে তাহলে পুরো বিশ্ব ব্যবস্থাই জটিল হয়ে পড়বে, এই ভয় পান ডোনাল্ড ট্রাম্প। তাই খামেনিকে হত্যা না করে তাকে একটি সম্মানজনক জীবনে ফিরে আসার সুযোগ দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। কিন্তু খামেনি ইহুদিবাদী ইসরায়েলকে যুদ্ধ হারিয়েছে এবং ডোনাল্ড ট্রাম্প বা যুক্তরাষ্ট্রকে থাপ্পড় মেরেছে খামেনি। গতকাল খামেনির এই বক্তব্যের পর এই বিষয়টি সামনে এনে ডোনাল্ড ট্রাম্প বলেন, আমি যাকে বাঁচিয়েছি সে বলছে সে নাকি আমাদের থাপ্পড় মারছে, এটি কেমন ধরনের কথা? এবং এই তিনি বলেন, আমি চেয়েছিলাম ইরানকে আরও সুযোগ দিতে এবং ইরানের উপর থেকে আমাদের যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে, কিন্তু জীবন বাঁচানোর জন্য ধন্যবাদের পরিবর্তে পেলাম শুধু অপমান অবহেলা বলে ক্ষোভ প্রকাশ করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, আমি মনে করেছিলাম আমাকে হয়তো একটা ধন্যবাদ দিবে, কিন্তু ধন্যবাদ তো দিলই না, বরং আমাকে নিয়ে অনেক হেয় প্রতিপন্ন করেছে বলে অভিযোগ করেছেন তিনি।